আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ আবু মুসা ব্যাপারী, বাসা বলরামপুর, পাবনা।
আচ্ছা, বাসা কোথায়? পাবনা।
হ্যাঁ,
আচ্ছা, অরনকোলা হাটে গিয়ে প্রতি হাটে মহিষ তোলেন, নিয়ে আসেন আর কি?
মাঝে সাঝে আর কি তুলি, গরু আছে।
গরু আছে?
হ্যাঁ, গরুর খামার গায়ে গাভী আছে।
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মহিষের দেখছি। কি মহিষ এগুলো?
এগুলো গোলাপি কালার।
গোলাপী মহিষ। আচ্ছা, এটার বয়সটা কেমন হবে?
এটার বয়স দুই দাঁত, তিনটে ছেলে মোষ।
দুই দাঁত। এটা ছেলে না মেয়ে মহিষ? ছেলে, বয়স দুই দাঁত। আচ্ছা, এরে মহিষ, বয়স দুই দাঁত। সুন্দর মহিষ দেখছেন। এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দাম চাচ্ছি দুইশো তিরিশ।
দুই লাখ তিরিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ, দাম দর বলা যাবে।
দাম দর করা যাবে তো না? আমার শালা সুন্দর গোলাপী মহিষ দেখছেন, এরে মহিষ, দাম চাচ্ছেন দুই লাখ তিরিশ হাজার, তারপর দাম দর করে নেওয়া যাবে। আচ্ছা, তারপরে এই পাশে যেটা দেখছি গোলাপী মহিষ, এটা কি? এটা এরে মহিষ?
হ্যাঁ, এটাও এই মোষ,
এটাও এরে মহিষ, মাশাআল্লাহ, আর সুন্দর। এটা বয়স কেমন হবে?
এটাও দুই দাঁত।
এটাও দুই দাঁতের। ও, এগুলো কত বড় হবে তাও?
এগুলো মনে করেন যে সাত আট মন করে লোড নেবে।
সাত আট মণ হবে আর কি।
হ্যাঁ,
মাশাআল্লাহ, সুন্দর সুন্দর মহিষ দেখছেন। এটার দামটা কেমন চাচ্ছেন?
এটার দামও দুইশো তিরিশই চাচ্ছি।
এটা দুই লাখ তিরিশ হাজার দাম চাচ্ছেন, দাম দর করে নেওয়া যাবে।
হ্যাঁ,
আচ্ছা, এর পাশে আর একটা গোলাপি মহিষ দেখছেন, এটা কি রে মহিষ?
ওটাও গোলাপি মোষ,
এটাও ছেলে। এটা দাঁতে কয়টা আছে?
ওটাও দাঁতে দুইটা, সব দুইটা করে।
এটাও দাঁতে দুইটা। এটার দামটা কেমন চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি দুইশো চল্লিশ।
এটা দুই লাখ চল্লিশ হাজার, দাম দর করে নেওয়া যাবে তো না?
হ্যাঁ হ্যাঁ, দাম দর করে নেওয়া যাবে।
মাশাআল্লাহ। ফোন নাম্বারটা যদি একটু বলতেন।
হ্যাঁ বলেন, লেখেন zero one seven five zero পঁচাত্তর পঁয়তাল্লিশ এগারো।
বলেন। আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে কে মহিষ নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে আমার সাথে যোগাযোগ করতে পারবেন।
আসসালামু আলাইকুম ভাই, কয়টা নিয়ে আসছেন বাচ্চা আজকে?
দুইটা।
দুইটা বাচ্চা নিয়ে আসছেন। আচ্ছা, এটা একটা না?
হ্যাঁ,
কি বাচ্চা এটা?
এরে মহিষ।
এটা এরে বাচ্চা। বয়স কেমন হবে এই বাচ্চাটা?
তা তো জানা এক দুই বছরের মতো।
তাও দুই বছর? এত হয় না। আচ্ছা যাও, এ বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
দুই লাখ বিশ হাজার।
এটা জোড়ার দাম চাচ্ছেন দুই লাখ বিশ হাজার। আর দুইটা মহিষের বাচ্চা জোড়ায় দাম রাখা হয়েছে দুই লাখ বিশ হাজার। এরপর কি দাম দর করে নেওয়া যাবে?
হুম।
দাম দর করে নেওয়া যাবে কিছুটা। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। নাম জাহিদুল, বাসা মেহেরপুর।
জাহিদুল। বাসা কোথায়? কুষ্টিয়া মেহেরপুর। অরনকোলা প্রতিহাটে মহিষ নিয়ে আসেন?
হ্যাঁ, প্রতিহাটা।
আজকে কয়টা নিয়ে আসছেন?
নিয়েছি পাঁচটা।
পাঁচটা। ছোট ছোট বাচ্চা নিয়ে আসছেন না?
হ্যাঁ, ছোট ছোট বাচ্চা।
আচ্ছা, কি বাচ্চা, এরে না বকনা?
এড়ি এড়ি।
সবই এরে।
হ্যাঁ, সব এড়ি।
বয়স কেমন হবে এরে বাচ্চাগুলোর?
সাত আট মাস করে বয়স।
সাত থেকে আট মাস করে। আচ্ছা, তো এই বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন?
এর অ্যাভারেজ আছে পঁয়ষট্টি করে পিস।
মানে লট ধরে পঁয়ষট্টি হাজার করে আপনার দাম চাওয়া আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা বন্ধুরা, উনি কয়টা নিয়ে আসছেন মোট?
পাঁচটা।
পাঁচটা। পাঁচটা বাচ্চা বাচ্চা যদি সব একসঙ্গে না হয় সেক্ষেত্রে আপনি দাম দিয়েছেন পঁয়ষট্টি হাজার টাকা করে। তো চলুন আমরা একটু ঘুরে দেখি। এটা দেখছেন ওনার সিরিয়ালে এক নম্বর বাচ্চাটা, এ পাশে দেখছেন দুই নম্বর বাচ্চাটা, সবই এরে বাচ্চা, ছেলে বাচ্চা।
হ্যাঁ, সবই এডি বাচ্চা।
এ পাশে দেখছেন তিন নম্বর, এটা চার নম্বর, কিছুটা ছোট বড় আছে আর কি। এ পাশে এটা পাঁচ নম্বর। বন্ধুরা দেখছেন আপনারা পাঁচটি এরে মহিষের বাচ্চা, অর্থাৎ পাঁচটি ছেলে বাচ্চা, এবং উনি সবগুলো একসঙ্গে দিলে দাম চাচ্ছেন প্রতিটা গড়ে পঁয়ষট্টি হাজার টাকা করে। আচ্ছা ভাই, আপনার ফোন নাম্বারটা যদি দিতেন।
Zero nine one four five three triple zero one.
আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে আপনার থেকে মহিষের বাচ্চা নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ভাই, ধন্যবাদ।